আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটা একেবারেই স্পেশাল। আমরা সবাই মিলে গেছি আমাদের প্রাণের ছোট ভাই আরাফাতের মুসলমানের হলুদের অনুষ্ঠানে। আরে ভাই, এমন অনুষ্ঠান তো বারবার আসে না, তাই ভাবলাম স্মৃতি ধরে রাখতেই হবে। সন্ধ্যার পর রওনা দিলাম আরাফাতের বাড়ির দিকে। যাইতেই দেখি অনেক মানুষ, হাসি আনন্দে চারপাশ একেবারেই মুখর। আরাফাতের মুখটা একেবারে ফুলের মতো হাসছিল। হলুদের থালায় হাত দিলাম, সবাই মিলে ওকে মিষ্টি করে হলুদ মাখাইলাম। ওর হাসির মাঝে কিছু একটা ছিল লাজ, আনন্দ আর ভালোবাসার মিশেল। তারপর একে একে সবাই মিষ্টি খাওয়ায়, আরাফাতও সবার মুখে মিষ্টি দিল। হলুদের পর্ব শেষ হতেই এলো খাবারের দাওয়াত। সত্যি বলি, এমন বিরিয়ানি খুব কম খাওয়া হয়। সবাই দারুণ খুশি হয়ে গেল। তবে বেশি খুশি হলো আরাফাত, কারণ সবাই বলছিল, বাহ, তোমার অনুষ্ঠানের খাবার তো এক নম্বর। খাওয়ার শেষে চা আর মিষ্টি, এক কথায় জমজমাট। এরপরে শুরু হলো আসল মজা, ডান্স পার্টি। ডিজে বক্সে চলতেছে গান, আর সবাই ঝাঁপ দিয়ে নাচে। ছোট ছোট মেয়েরা এবং বন্ধু বান্ধব, প্রতিবেশী সবাই একসাথে অনেক আনন্দ উল্লাস করে। মনে হইতেছিল যেন একটা বিয়ে বাড়ির আসর। আরাফাতকে ঘিরে সবাই নাচতেছিল, আরও নিজেও লাজুক হাসিতে মাঝে মাঝে হাত তুলতেছিলাম। নিজেও অনেক আনন্দ উল্লাস করেছি আরাফাতের এই অনুষ্ঠানে। কেউ ভিডিও করতেছে, কেউ সেলফি তুলতেছে, স্মৃতি ধরে রাখতে সবাই ব্যস্ত। এই আনন্দের মুহূর্তগুলো আসলে এক একটা জীবনের রত্ন। যাওয়ার আগেই মনে মনে ভাবছিলাম, না জানি কেমন হবে অনুষ্ঠানটা, কিন্তু গিয়ে দেখি জমে গেছে মাঠ, চেনা অচেনা অনেক মানুষ, হাসি, কোলাকুলি, শোরগোল সব মিলিয়ে প্রাণবন্ত এক পরিবেশ। আরাফাতকে যখন হলুদ মাখাতে সামনে গেল সবাই, ওর মুখে একটা আলাদা শান্তি দেখলাম। আরে ভাই, ছোট ছেলেটা একদম রাজপুত্র হইয়া গেছে। আবার কেউ জড়িয়ে ধরে বলতেছে, তোর জন্য দোয়া করি, আল্লাহ তোকে অনেক বড় করুক। এই অনুষ্ঠানটি শুধু আরাফাতের মুসলমানই না, এটা ছিল ভালোবাসা, আনন্দ আর আত্মার মিলনের একটা দিন। আমরা সবাই অনেক মজা করেছি, অনেক খুশি হয়েছি। আর এই ভিডিও দেখে যেন বারবার মনে পড়ে যায় কি সুন্দর একটা দিন ছিল। আল্লাহ আরাফাতের জীবনকে করে দিন নূরের মতো উজ্জ্বল, আর আমাদের বন্ধন থাকুক এমন আনন্দ আর ভালোবাসার মধ্যেই চিরকাল। আরাফাতের মুসলমানের হলুদের আনন্দ, ভালোবাসার স্মৃতি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।